আজ আমি আপনাদের শোনাবো ইতিহাসের অমর প্রেম কাহিনী, লাইলি আর মজনুর প্রেম, যেখানে ভালোবাসা সমাজে হার মানলেও হৃদয় রয়ে গেছে চিরন্তন। তো বন্ধুরা, বহু বছর আগে আরব দেশে জন্ম নিল এক ছেলে, নাম তার কাশেম। ছোট্টবেলা থেকেই সে ছিল কোমল হৃদয়ের মানুষ। তারপর একদিন সে স্কুলে দেখলো এক মেয়ে, নাম তার লাইলি। প্রথম দেখাতেই কাশেম আর লাইলি চোখে চোখ পড়লো। সেই মুহূর্তেই তাদের মধ্যে জন্ম নিল ভালোবাসার। এই দুজন প্রায়ই সময় কাটাতো একসাথে আনন্দে ভরা দিনে, কিন্তু সমাজ আর পরিবার তাদের সম্পর্ক মেনে নিল না। তারপর লাইলিকে বিয়ে দেওয়া হলো অন্য একটি ঘরে। তারপর তার প্রিয় মানুষকে হারিয়ে কাশেম পুরোই পাগল হয়ে গেল। সে পাগল হওয়ার কারণে মানুষ তাকে ডাকতে লাগলো মজনু। তারপর মজনু মরুভূমিতে ঘুরে বেড়াতো, লাইলির নাম জপ করত। তারপর সে কবিতায় লিখতো শুধু লাইলিরই কথা। তো বন্ধুরা, অনেকে তাকে পাগল ভাবলেও সে ছিল সত্যিকারের প্রেমিক। তার কারণ হলো জীবনের শেষ দিন পর্যন্ত মনু লাইলিকে ভুলতে পারেনি। তারপর লাইলি আর মজনু এক হতে পারেনি কখনো, তবুও তাদের প্রেম আজও অমর হয়ে মানুষের মধ্যে আছে।